ফ্রেন্ডস, আজকে আপনাকে ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে বলবো যেগুলো ক্যান্সারের মতো ভয়াল রোগের লক্ষণ। আর এই লক্ষণগুলো জেনে যদি আপনি সুন্দরভাবে নিজেকে সজাগ রাখতে পারেন, এই লক্ষণগুলো সাধারণত ১ বছর আগেই আপনি পেয়ে যেতে পারেন। ক্যান্সারের মতো ভয়াল রোগের লক্ষণ জেনে সঠিকভাবে রোগ নির্ণয় ও সুচিকিৎসা পেলেই কিন্তু ক্যান্সার রোগ থেকেও নিজেকে সুস্থ রাখা যায়, আড়ালে রাখা যায়, সজাগ রাখা যায় এবং নিজেকে সুস্থ রাখতে। তাই আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। মাত্র ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ, যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো জেনে সঠিকভাবে আপনি যদি সচেতন থাকতে পারেন তাহলে কিন্তু ক্যান্সার থেকে সুস্থ থাকা সম্ভব বা বেঁচে থাকা সম্ভব। এই লক্ষণগুলো কি কি? প্রথমে আছে হচ্ছে অতিরিক্ত ক্লান্তি ভাব ও শরীরে বল কমে যাওয়া। সাধারণত ক্যান্সার হওয়ার ১ বছর আগে রোগীর দেহে অনেক বেশি পরিমাণ ক্লান্তি, সঠিকভাবে ঘুমানোর পরেও দেহে দুর্বলতা ভাব কাটতে চায় না, অস্বস্তি, উৎকণ্ঠা, শরীরে হতাশা এবং মানসিক বিষণ্ণতার সমস্যা লক্ষ্য করা যায়। এটি একটি ক্যান্সারের কিন্তু পূর্ববর্তী আগাম লক্ষণ হিসাবে দেখা যেতে পারে ১ বছর পূর্ব থেকেই। তাই আপনি অবশ্যই আপনার দেহে সঠিকভাবে বিশ্রামের পরেও ৬ থেকে ৭ ঘন্টা বিশ্রাম হওয়ার পরেও যদি আপনার ক্লান্তি ভাব কাটতে না চায়, আপনাকে এক্ষেত্রে সতর্ক হতে হবে। দ্বিতীয় নম্বরটি হচ্ছে ওজন সাধারণত কমে যাওয়া। আচমকা ওজন কমে যাওয়ার সমস্যা ধীরে ধীরে বাড়তে থাকে। ওজন কমতে কমতে রোগী আস্তে আস্তে একদম পাতলা হয়ে যায়। ওজন কমে যাওয়ার কারণে হতাশা, উৎকণ্ঠার ভিতরে তাকে থাকতে দেখা যায়। এটি ক্যান্সারের আগাম বার্তা হিসাবে অনেক রোগীরই লক্ষ্য করা গেছে। তৃতীয় নম্বর যে বিষয়টি, হজমের সমস্যা। গ্যাস্ট্রিক সমস্যা বা কোষ্ঠকাঠিন্য রোগ এটি আস্তে আস্তে বাড়তে পারে। মাত্রা অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য বা হজমে ব্যাহত হওয়ার সমস্যাটি ক্যান্সারের আগাম বার্তা হতে পারে। এটি আপনাকে সচেতন থাকতে হবে। চতুর্থ নম্বর হচ্ছে গলা ব্যথা এবং কাশি। কোনো কোনো রোগীদের ক্ষেত্রে গলা ব্যথা, কাশি বা কণ্ঠস্বর পরিবর্তন হওয়ার মতো সমস্যা লক্ষ্য করা গেছে। বিশেষ করে যাদের ট্রাকিয়া ক্যান্সার কিংবা বিভিন্ন প্রকার ক্যান্সারজনিত কারণেও কিন্তু গলার স্বরে ভঙ্গুরতা, কাশি এবং খুসখুস, গলা বন্ধ হয়ে আসা বা গলার কিছু বিশেষ ব্যাঘাত ঘটার মতো সমস্যা লক্ষ্য করা গেছে। তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। অনেকদিন মেডিসিন নেওয়ার পরেও যদি আপনি সুস্থ না হন, বিশেষ করে ৭ থেকে ১৪ দিন, আপনাকে অতি দ্রুত এ বিষয়ে সতর্ক থাকতে হবে। বিশেষ করে ক্যান্সার হওয়ার ১ বছর পূর্ব থেকে এ ধরনের সমস্যা লক্ষ্য করা গেছে। পঞ্চম নাম্বারটি, ত্বকের দাগ পরিবর্তন হওয়া এবং রং পরিবর্তন হওয়া। ত্বকে বিভিন্ন রকমের দাগ তৈরি হতে পারে, লালচে কিংবা বিভিন্ন রকমের বর্ণের দাগ বা রক্ত ঝরার মতো সমস্যা তৈরি হতে পারে। এগুলো কিন্তু স্কিন ক্যান্সারের মতো সমস্যা থেকে এটির লক্ষণ হতে পারে। স্কিন ক্যান্সারের সতর্ক থাকতে হবে এবং এই ধরনের লক্ষণ দেখতে পেলে ১ বছর পূর্ব থেকে যদি এরকম কোনো লক্ষণ আসে এবং আপনি যখন দেখতে পান, আপনাকে সচেতন হতে হবে। অতি দ্রুত রোগটি নির্ণয় করা এবং সুচিকিৎসার মাধ্যমে কিন্তু আপনাকে সুস্থতা ফিরিয়ে আনা সম্ভব। তাই আপনি অবশ্যই এক্ষেত্রে সতর্ক হন। ৬ নাম্বারটি হচ্ছে রক্ত ঝরা। যদি কোনো ব্যক্তি মাত্রা অতিরিক্ত পরিমাণ কোষ্ঠকাঠিন্য কিংবা পাইলসের মতো সমস্যা কিংবা বিভিন্ন প্রকার সমস্যা বা মলাশয়জনিত ক্যান্সারে ভুগে থাকেন বা ক্যান্সারের লক্ষণ হয় আগাম বার্তা হিসেবে, তাদের বিশেষ করে পায়ুপথ বা মলাশয় থেকে রক্তপাত ঘটা, তাজা কিংবা মৃত রক্ত ঘটতে পারে, মৃত রক্তপাতও ঘটতে পারে, তাজা রক্তপাতও ঘটতে পারে, কিংবা নাক দিয়ে লম্বা সময় ধরে নাসাল ব্লিডিং হওয়া বা নাক থেকে রক্ত পড়ার মতো সমস্যা, কিংবা বিভিন্ন অঙ্গে যদি লম্বা সময় ধরে হালকা ক্ষত এবং রক্তপাত বন্ধই হচ্ছে না, চলতে থাকে এরকম, তাহলে আপনাকে ক্যান্সার হওয়ার জন্য পূর্ববর্তী লক্ষণ হিসেবে হতে পারে এটি আপনার জন্য সতর্কবার্তা। আপনি অনেক বেশি পরিমাণ সচেতন হবেন। সঠিক রোগ নির্ণয় ও সুচিকিৎসা আপনাকে ফিরে আনতে সহায়তা করে। বন্ধুরা, 7 নাম্বারটি হচ্ছে শরীরের বিভিন্ন অঙ্গে দানা দানা বা দলা দলা ভাব তৈরি হওয়া। সাধারণত মহিলাদের ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে এরকমটি লক্ষ্য করা যায়। দেহে কিংবা বিভিন্ন প্রকার টিউমার সেল বা অতিরিক্ত মাত্রায় ম্যালিগন্যান্ট সেল বা কোষ বিভাজনের কারণে, অতিরিক্ত অস্বাভাবিক কোষ বৃদ্ধির কারণে সাধারণত দলা দলা ভাব তৈরি হতে পারে। অ্যাবনর্মাল ম্যাশ টিস্যু থেকে এরকম হয়ে থাকে। আপনাকে এক্ষেত্রে সচেতন হতে হবে। এ ধরনের দলা দলা কোনো ভাব বা আপনার যদি ব্রেস্টে কিংবা দেহের কোনো অংশে এরকম দলা দলা ভাব বা দানাদার বা শক্ত দলা কিছু, যদি শক্ত কোনো কিছু অনুভূত হয়, আপনাকে অবশ্যই এক্ষেত্রে সতর্ক হতে হবে। আপনার এই ধরনের সমস্যাটি ক্যান্সারের আগাম বার্তা হিসাবে আপনাকে সতর্ক থাকা অনেক বেশি পরিমাণ জরুরি। আপনি এ ধরনের লক্ষণ দেখতে পেলে অতি দ্রুত আপনি আপনার নিকটস্থ কোনো চিকিৎসা সেবা কেন্দ্রে বা আপনি একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হন। আপনি কিন্তু সঠিকভাবে রোগ নির্ণয় ও সুচিকিৎসার মাধ্যমে অতি দ্রুত কিন্তু এ ধরনের জটিল ও কঠিন রোগ থেকে ভালো থাকতে পারেন। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি আপনার জন্য কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।